আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজ খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো তোমরা যারা রেজিস্ট্রেশন করার জন্য ফর্ম জমা দিয়েছো, আসলে এই রেজিস্ট্রেশন ফর্মটা তারা কম্পিউটারে কিভাবে আপডেট করে এবং কি কি তথ্য প্রয়োজন, সো একটু দেখে নাও। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, তো একটা রেজিস্ট্রেশন কিভাবে সম্পূর্ণ করে কি কি তথ্য প্রয়োজন হয় তুমি সহজে দেখতে পারবা। আর পরবর্তীতে যখন তোমার কাছে রেজিস্ট্রেশন কার্ডটা সাইনের জন্য আসবে, তুমি দেখে নিবা, চেক করে নিবা যে আসলে তোমার তথ্যগুলো সব ঠিক আছে কিনা। তো শিক্ষার্থীরা খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। দেখো, তোমাদের প্রথমত হচ্ছে আমরা ESIF serial number, এই যে গড়টা রয়েছে এই গড়টা কিন্তু এটা হচ্ছে অনলাইন থেকে অটো আপডেট হবে। তারপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, তোমাদের প্রত্যেকে একটা জন্ম নিবন্ধন দিয়েছে এবং 17 ডিজিটের নাম্বার রয়েছে, সেই 17 ডিজিটের নাম্বারটা কিন্তু আমরা অলরেডি এখানে সাবমিট করব। আমি একটা ফর এক্সাম্পল স্বরূপ একটা নাম্বার দিয়েছি। তারপর হচ্ছে শিফট, প্রত্যেকটা স্কুলে দুইটা শিফট থাকে, কোনোটা মর্নিং কোনোটা ইভিনিং, তাহলে আমরা মর্নিং দিয়ে দিলাম। তারপর সেকশন, কোনো কোনো স্কুলে কিন্তু অনেকগুলো সেকশন থাকে, আবার কোনো কোনো স্কুলে থাকে না, তো আমরা একটা সেকশন দিয়ে দিলাম এ বি সি, এভাবে অনেকগুলো সেকশন রয়েছে, যার যে সেকশন সেই সেকশনটা ফিল আপ করবে। তারপর হচ্ছে ক্লাস রুল, এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের প্রত্যেকটা ক্লাসে কিন্তু একটা ক্লাস রুল রয়েছে, তো আমি একটা ক্লাস রুল দিয়ে দিলাম। এবার আসো, এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট, যেটা হচ্ছে স্টুডেন্ট নেম। আমরা জানি যে আমাদের জন্ম নিবন্ধনে যে নামটা রয়েছে ইংলিশে, সেই নামটা খুব সুন্দর করে এবং ক্যাপিটাল লেটারে সুন্দর করে লিখে দিব। আমি লিখে দিলাম। তারপর হচ্ছে দেখো ফাদার্স নেম, জন্ম নিবন্ধনে এবং এনআইডি কার্ডের সাথে মিল করে যে নামটা রয়েছে এখানে বাবার নামটা খুব সুন্দর করে লিখে দিব। তারপর হচ্ছে কি মাদার্স নেম, এখানে কিন্তু মায়ের নামটা ঠিক তোমার জন্ম নিবন্ধনে যে নামটা রয়েছে এখানে কিন্তু সেই নামটাই আমরা লিখে দিব সুন্দর করে। আচ্ছা, তাহলে আমরা তারপর হচ্ছে জেন্ডার, জেন্ডারটাও খুব ইম্পর্টেন্ট। যদি ছেলে হয় তাহলে মেল, আর যদি মেয়ে হয় ফিমেল। যেহেতু আমাদের ছেলে আমরা মেল দিয়ে দিলাম। রিলিজন, আচ্ছা ধর্ম, আসলে এই ভুলটা অনেক সময় চেঞ্জ করতে মনে থাকে না, যারা কম্পিউটারের কাজ করে চেঞ্জ করতে মনে থাকে না। তোমরা যখন তোমাদের তথ্যগুলা অনলাইনে কমপ্লিট করার পরে পিন দিয়ে যখন তোমাদের কাছ থেকে সাইন নিবে, তোমরা খেয়াল রাখবা যে আসলে তোমাদের এই যে রিলিজনটা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইসলাম আছে ঠিক আছে কিনা। তাহলে আমি দিয়ে দিলাম ইসলাম। তারপর হচ্ছে দেখো ভার্সন, আমরা জানি যে একটা ভার্সন দুইটা থাকে, একটা হচ্ছে ইংলিশ একটা হচ্ছে ভার্সন। কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু ভার্সন ইংলিশ থাকে, তো যাদের ইংলিশ ভার্সন তারা ইংলিশ দিবে, আর যাদের বাংলা তারা বাংলা ভার্সনটা ফিল আপ করবে সুন্দর করে।
তারপর হচ্ছে ডিসেবিলিটি, আসলে অনেকে প্রতিবন্ধী থাকে, ঠিক আছে? যদি কেউ প্রতিবন্ধী থাকে তাহলে এটা ইয়েস, আর প্রতিবন্ধী না হলে নো। যেহেতু প্রতিবন্ধী না আমরা নো রাখলাম। তারপর খুবই ইম্পর্টেন্ট ডেট অফ বার্থ, খুবই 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 ইম্পর্টেন্ট ডেট অফ বার্থ। আমরা জানি যে আসলে প্রত্যেকটা জন্ম নিবন্ধনের ক্ষেত্রে ডেট অফ বার্থ লেখা আছে, ওই ডেট অফ বার্থটা দেখে কিন্তু সুন্দর করে ফিল আপ করতে হবে। মাস, এরপর হচ্ছে তোমার দিন, এরপর হচ্ছে বছরগুলো দিয়ে দিলাম আমি। তারপর হচ্ছে স্টুডেন্টস ফটো, স্টুডেন্ট একটা ফটো দিতে হবে, আমি একটা ফটো দিয়ে দিই, আমি একটা ফটো দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমাদের যে গার্ডিয়ানের মোবাইল নাম্বার, আমরা জানি যে প্রত্যেকটা গার্ডিয়ান একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটাই আমরা এখানে ফিল আপ করে দেব। আচ্ছা, তারপর হচ্ছে তোমাদের থানা রয়েছে, যে যার থানা, এটা থানাটা এবং ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেবা। তারপরে প্রিভিউস ক্লিক করে একটু দেখতে হবে যে আসলে সব ইনফরমেশনগুলা রাইট আছে কি না। আমরা যদি এখন সেভ দেই তাহলে কিন্তু আমাদের তথ্যগুলো সেভ হয়ে যাবে। আমি পুরোনো যদি আবার একটু দেখাই যে তোমরা যখন সাইন করবা তোমাদের ডেট অফ বার্থটা ঠিক আছে, এই যে রেজিস্ট্রেশন নাম্বারটা 17 ডিজিট এটা ঠিক আছে কিনা, তোমার ক্লাস রুল ঠিক আছে কিনা, তোমার নামের যে স্পেলিংটা ঠিক আছে কিনা, এবং বাবার নামটা ঠিক আছে কিনা, মায়ের নামটা ঠিক আছে কিনা, জেন্ডার, রিলিজন, এগুলো কিন্তু দেখতে হবে, ডেট অফ বার্থ এগুলো কিন্তু খুব সুন্দর করে দেখতে হবে। তারপর আমরা যখন সেভ দিব তখন কিন্তু অটোতে সেভ হয়ে যাবে। তো শিক্ষার্থীরা, আমি যদি তোমাকে একটা তথ্য দেখাই তারপর তুমি বুঝতে পারবে আসলে কেমন ধরনের তথ্য আসে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলরেডি তথ্যগুলো চলে আসবে, বা কিন্তু কাজ করলে কিন্তু চলে আসবে। তো তোমরা যখন সাইন দিবা তখন কিন্তু তোমাদের এরকম নাম থাকবে, বাবার নাম থাকবে, মায়ের নাম থাকবে, morning, section, roll, date of birth, male, Islam, এই যে দেখো জন্ম নিবন্ধন নাম্বারটা থাকবে। তারপর নো মানে কি, তুমি প্রতিবন্ধী কিনা, যদি এখানে ইয়েস থাকে তাহলে তুমি প্রতিবন্ধী। আর হচ্ছে মোবাইল নাম্বার থাকবে, তোমার থানা, তোমার ডিস্ট্রিক্ট থাকবে, এরকম একটা ফর্ম থাকবে। এই ফর্মের লাস্টে দেখবা একটা সিগনেচার করার জন্য একটা জায়গা থাকবে, এখানে তুমি সিগনেচার করবা। তার মানে এগুলা কনফার্ম করে সিগনেচার করবা। যিনি কম্পিউটার কাজ করবে, হতে পারে এই যে মেলের জায়গায় ফিমেল থাকতে পারে, ফিমেলের জায়গায় মেল থাকতে পারে, ইসলামের জায়গায় দেখা যাচ্ছে তুমি হিন্দু কিন্তু ইসলাম উঠে রয়েছে, এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখবা, লক্ষ্য করে কিন্তু সাইন দিবা। তো শিক্ষার্থীরা এটা খুবই গুরুত্বপূর্ণ। সো শিক্ষার্থীরা যারা অভিভাবক রয়েছেন বা শিক্ষার্থী রয়েছে, কারণ আমি শিক্ষা সংক্রান্ত ভিডিও কিন্তু চেষ্টা করি আপলোড করার জন্য, গুরুত্বপূর্ণ তথ্যগুলো, নোটিশগুলো। তো শিক্ষার্থীরা এবং অভিভাবক যারা রয়েছে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর সাথে থাকবেন। আশা করি পরবর্তী কোনো তথ্য যদি পাই অবশ্যই আমি ভিডিও করে জানিয়ে দিব। তো শিক্ষার্থীরা এবং অভিভাবক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।